রাজনীতিতে যাই হোক, তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা নিয়ে প্রসিকিউশনে কোনো উদ্বেগ নেই, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Prosecutor Gazi M H Tamim. July August আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যা মামলার চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এসব কথা বলেন তিনি। এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ বারোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের প্যানেলে হচ্ছে এই সাক্ষ্য গ্রহণ। এর আগে দোসরা নভেম্বর তেরোতম দিনে সিআইডির দুই ফরেনসিক বিশেষজ্ঞ সাক্ষ্য দেন।
সাবেক প্রধানমন্ত্রী লেথাল উইপন ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীকে যে নির্দেশনা প্রদান করেছিলেন, তারই ফলশ্রুতিতে পাঁচ তারিখে চাংখারপুল এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী গুলি বর্ষণ করে এবং ছজন ছাত্র জনতা সেখানে নিহত হয়। আজকে পর্যন্ত এই মামলায় চব্বিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এ মাসের বারো তারিখে পরবর্তী সাক্ষী উপস্থাপনের জন্য দিন নির্ধারণ হয়েছে।